আমি ব্লগ করি, ব্লগ বানাই। প্রায় র্যাপিডো শুরু করে দিয়েছে, 11 কিলোমিটার দেখি এখন দেখা যাচ্ছে 13 কিলোমিটার। দুপুর 3টে 4টের পর থেকেই এইসব রাস্তা সব জ্যাম হয়ে যাবে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আমাদের বাঙালিদের পুজো শেষ হচ্ছে না, আবার এখন জগদ্ধাত্রী পুজো। তো আজ সোমবার, বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সি চালাতে। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটু তাড়াতাড়ি বেরিয়েছি 8:30টায়। কারণ হচ্ছে তোমাদের বলেছিলাম আগেরবার আমার বাইকের সকারটা খারাপ হয়ে গেছে, সার্ভিস সেন্টারে যাব। সেদিনকে গেছিলামও, সেটা হয়নি, মানে সেদিনকে বন্ধ ছিল সার্ভিস সেন্টার। তো আজকে যাচ্ছি, প্রথমে সার্ভিস সেন্টার যাব, সকারগুলো চেঞ্জ করব, করার পর কাজে নামবো। দেখি কটায় দেয়, 9টায় তো খোলে বলে, তার জন্য 8:30 বেরিয়ে গেলাম। একটু লাইনটা আগে যদি দিই তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, মানে লাইন পড়ে যায়, সকাল সকাল থেকেই লাইন পড়ে যায়। অনেকে 8টার সময় গিয়ে দাঁড়িয়ে থাকে, যাতে ফার্স্ট লাইনে থাকে। যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে তত তাড়াতাড়ি আমি কাজে বেরোতে পারবো। তাই জন্য একটু সকাল সকালই বেরিয়েছি। হ্যাপি জগদ্ধাত্রী পুজো সবাইকে। কালকেই ছিল, কাল থেকে জগদ্ধাত্রী পুজো। আর আমাদের এখানে দিয়ে সবচেয়ে বড় হয় হচ্ছে চন্দননগরে, সেটা তো তোমরা সবাই জানো। লাইটিংগুলো খুব সুন্দর করে। আর একটা পুজো, সেটা হচ্ছে ছট পুজো। হ্যাপি ছট পুজো সবাইকে। বেরিয়ে পড়েছি, জানি না যে কেমন কি কাজ হবে, দেখা যাক। আগে বাইকটা ঠিক করি, কাজে না বেরোলে বোঝা যায় না যে কেমন কি কাজ হচ্ছে না হচ্ছে। আর প্রত্যেক দিনের মতো আজকেও 3টে পর্যন্ত কাজ করবো। বুধবার দিয়ে আরও সকালে বেরোবো, সপ্তাহের প্রথম দিনে দেখি কেমন কি কাজ হয়। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে দিও। শনিবার তো সেরকম কাজ হলো না, আর রোববারও আমি বেরোইনি, কেন রোববারে বাড়িতে কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করলাম। প্রত্যেক রোববারই তো বেরিয়ে যাই, এই রোববারটা একটু বেরোয়নি, বাড়িতে কাজগুলো কমপ্লিট করলাম। এই বাজাজ সার্ভিস সেন্টার থেকে বেরোলাম, আছি এখন কামালগাছি। বাজাজ সার্ভিস সেন্টারটা চেঞ্জ হয়ে গেছে, আগে গড়িয়ায় ছিল, এখন এখানে চলে এসেছে। আর 9টায় ঢুকেছি এখানে, বেরোলাম এখন 11:26, 2.5 ঘন্টা এখানেই গেল। বারুইপুর স্টেশন বড়াল থেকে পাবো না বারুইপুর দিয়ে এই সময়। 9টায় এসে দেখছি আমি 9 নম্বর বাইকে আছি, মানে তার আগে 8 নম্বর চলে এসেছে। 8টা দিয়ে লোক দাঁড়িয়ে থাকে, এতটাই ভিড় হয় যে লোকে 8টা দিয়ে লাইন দিয়ে থাকে। তো যাই হোক চলো, কাজ তো আমার হয়ে গেছে, সকাল লাগিয়ে নিয়েছি, চেনটা অ্যাডজাস্ট করে নিয়েছি। আপাতত এই কাজ হয়েছে। আবার সোমবার আসবো সার্ভিসিংয়ের জন্য, কেন এখনো 1000 কিলোমিটার বাকি আছে চালানোর। 1000 কিলোমিটার হয়ে যাবে 5-6 দিনের মধ্যে, তো 1000 কিলোমিটার চলে যাবে গাড়ি। দেখি সোমবার নয় মঙ্গলবার এরকম টাইমে আসবো আগের সপ্তাহে। এখন আছে 57,000, 58,100-তে এখানে আসবো। এখানেই দাঁড়াই দেখি, কামালগাছিতে আছি আপাতত, দেখি এখান থেকে কোথায় বুকিং পাই। আজকের দিনে প্রথম বুকিং র্যাপিডোতে Boral to Kasba 1.7 kilometre pick up আছে, সময় লাগবে 5 মিনিট। ভাড়া পেলাম এখন 11:30-এ, 11:30। অন করতেই পেয়ে গেছি, কিন্তু অনেকে বলছে বুকিং নেই। দেখা যাক, ঘুরি, এখান দিয়ে হয়তো পেয়েছি, আগে যাই, দেখা যাক কেমন কি কাজ হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কোথা দিয়ে প্যাসেঞ্জার পাচ্ছি আর কোথায় গেলে প্যাসেঞ্জার পাচ্ছি না, সেইগুলো সবই তোমরা দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখালো আমাকে 11 কিলোমিটার, এখন দেখাচ্ছে 13 কিলোমিটার। কীভাবে হয়? র্যাপিডো শুরু করে দিয়েছে, 11 কিলোমিটার দেখি এখন দেখাচ্ছে 13 কিলোমিটার। বাইকের ভাড়া ঠিকই আছে, 11 কিলোমিটার 110-15 টাকা দেখিয়েছে, কিন্তু 13 কিলোমিটার তারপরে যদি দেখায় তাহলে কিছু বলার নেই। 13 কিলোমিটার রাস্তা যে সময় লাগবে 33 মিনিট। এই ভাড়াটা যদি আমি গড়িয়াহাট হয়ে আসতাম, যাদবপুর গড়িয়াহাট হয়ে, তাহলে হয়তো 11 কিলোমিটার হতো, কিন্তু 2 কিলোমিটার বাঁচিয়ে আমার লাভ নেই, কারণ ওই দিক দিয়ে এলে আমাকে ক্লাস টিপে টিপে যেতে হতো, তেলটা আমার বেশি পুড়তো, তাই আমি বাইপাস হয়ে বেরিয়ে এলাম। কিলোমিটার বেশি হলেও অসুবিধা হয় না, কারণ তেলটা কম পড়েছে। কিলোমিটার বাঁচাতে গিয়ে তেলটা আমার বেশি পুড়ে যাবে, এটা অনেক সময় হয়। যখন দেখবে এরকম, তখন দেখবে বাইপাস দিয়ে নিয়ে নি, সময়ও বাঁচবে আর তেলও বাঁচবে। অনলাইন নেক্সট বুকিং র্যাপিডোতে কসবা টু সন্তোষপুর 190 মিটার পিক আপ আছে। আস্তে আস্তে বুকিংটা ঢুকে গেছে, তো ধরে নিয়েছি। সন্তোষপুর মানে আমাদের ইএম বাইপাস সন্তোষপুর তো, ওই বাঘাযতীন। হ্যাঁ হ্যাঁ, না দুটো সন্তোষপুর আছে তো, ওর জন্য জিজ্ঞেস করে নিলাম। বলো ভাই, কত ওটিপি কত? 1538। বলো। 6.2 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 24 মিনিট। 62 টাকা। কে বুক করেছে এটা? পেমেন্ট কে করে, তুমি না ও করবে? নেক্সট বুকিং র্যাপিডোতে বাঘাযতীন টু ভবানীপুর 350 মিটার পিক আপ আছে, সময় লাগবে 1 মিনিট। পরপরই কিন্তু ভাড়া ঢুকছে, ব্যাক টু ব্যাক ভাড়া পাচ্ছি, মানে এটা নামাতে না নামাতেই ঢুকে যাচ্ছে ভাড়া। আতুল তো
2262। আমি না ভাবলাম প্যাটিনা দেখে আমি তাই জন্য ভাবলাম
আমি ব্লগ করি, ব্লগ বানাই। হ্যাঁ একদম ভুলে গেছি, আমার এই 1000 টাকা শোনা লাগবে। ভাড়া কত দেখিয়েছে? 115 টাকা। 8.7 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 24 মিনিট। আলিপুর কোর্ট ভবানীপুর দেখালো, তো এটা যাবো আমরা আলিপুর, আলিপুরেই পড়ছে দা।
ভবানীপুর দেখাচ্ছে।
হ্যাঁ এলাকাটা ভবানীপুর দেখাচ্ছে,
বাইক লাইট বুক করেছিলাম তো 85 টাকা মনে হয়। এমনি র্যাপিডোতে দেখাচ্ছিলো, ওটাতে 115 টাকা দেখাচ্ছে।
83 টাকা দেখাচ্ছে, 83 টাকা দেখালো, আমাকে তো ভাড়া দিল 100 টাকা। র্যাপিডো তো আবার পেমেন্ট করতে হবে, নাহলে ভাড়া ঢুকবে না, 300 টাকার উপর হয়ে গেছে। নেক্সট বুকিং র্যাপিডোতে Kalighat to Kasba 1.2 kilometre pick up আছে, সময় লাগবে 4 মিনিট। বুকিংটা ক্যান্সেল করে দিল। যাই হোক, এই সাইডে দাঁড়াই, দেখি বুকিং পাওয়া যায় নাকি। কেনই বা বুকিং করিস, কেনই বা ক্যান্সেল করিস, বুকিং যখন করেছিস 2 মিনিট দাঁড়া, গাড়ি আসতে তো সময় লাগে। তো আগের বুকিংটা ক্যান্সেল হলো, আবার একটা বুকিং পেয়েছি, সঙ্গে সঙ্গেই পেয়ে গেছি। Kalighat to Goa Bagan 1.1 kilometre pick up আছে, সময় লাগবে 4 মিনিট। 8986। হ্যাঁ হ্যাঁ এটা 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 9.8 কিলোমিটার রাস্তার যে সময় লাগবে 32 মিনিট। কেন আপনার কি লোকেশন ভুল দেওয়া আছে নাকি?
না না, ভুল না।
বাইকে আস্তে আস্তে কথাগুলো ছিল, তার মধ্যে আর কি পরে ভাবলাম যে তখন আর চেঞ্জ করা হয়নি বা বলা হয়নি আপনাকে, ঠিক আছে।
তখন বলতেন তাহলে আমি ধরতাম না বুকিংটা। নেক্সট বুকিং র্যাপিডোতে মানিকতলা গোয়াবাগান টু ধর্মতলা, 650 মিটার পিক আপ আছে, সময় লাগবে 3 মিনিট। বড় বুকিং পাচ্ছি না, এরকম ছোট বুকিং পরপর ঢুকে যাচ্ছে। ধরে নিচ্ছি চলো এইভাবেই কাজ করি। আজকে তো এমনি লেট হয়েছে, 11:30 দিয়ে বেরিয়েছি। দেখি 3টে 3:30 পর্যন্ত কাজ করবো, তারপর বন্ধ করে দেবো। তার মধ্যে যা হয় আর কি, মানে 4 ঘন্টা মিনিমাম তো 800 টাকা কাজ করা উচিত। দেখা যাক হয় নাকি, আমার মনে হয় না হবে, কেন লং ভাড়া পাচ্ছি না। লং ভাড়া না পেলে মেকআপ দেওয়া মুশকিলের ব্যাপার। শর্ট ভাড়াতে করা যায় না, পিক আপ করতে যাবো একটা টাইম যাচ্ছে, এরকমভাবেই টাইমগুলো নষ্ট হয়। আমি কি ঠিক যাচ্ছি? হ্যাঁ, এই গলিটাও বেরোনো যায়।
নাম্বারটা বলে
অন্য গাড়ি আছে, অন্য গাড়ি আছে।
7516।
7516।
অনলাইন করে দিন। হ্যাঁ,
কোথায় নামবে? কোথায়? নিউ মার্কেট দেওয়া আছে, ওই জন্য জিজ্ঞেস করে নিলাম। ঠিক আছে বসুন। 4.2 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 15 মিনিট। 50। হ্যাঁ, হুম। Next booking Lalbazar to Kasba Mollapara, 1.9 kilometre pick up আছে, সময় লাগবে 4 মিনিট। 1.8 কিলোমিটার পিক আপ আছে। দিক দিয়ে গেলে একটু কম হতো, বেকার ঘুরে যাচ্ছি আমি। আগে দিয়ে ইউটার্ন ছিল, ইউটার্নটা নিলাম না। দেখো আমি যদি এই রাস্তাটা দিয়ে যেতাম, বেন্টি স্ট্রিট হয়ে এখান দিয়ে ঢুকে গেলে হয়ে যেত, আমি এতটা ঘুরছি। যাই হোক চলো, ঢুকে গেছি যখন কিছু করার নেই। দেখলাম না, ভাবলাম বিবিধি বাগ লেখা আছে, থাকবে হয়তো ব্যানসাল কোর্টের দিকে, তার জন্য এদিকে নিয়ে নিলাম। চলো যাই হোক, আপাতত যখন চলে এসেছি এদিক দিয়েই যাই। আজ ছট পুজো, দুপুর 3টে 4টের পর থেকেই এইসব রাস্তা সব জ্যাম হয়ে যাবে, প্রচুর গাড়ি ঢুকবে। তো আমি তো 3টে পর্যন্তই কাজ করবো, 3টে 3:30 পর্যন্ত, তারপর আর করবো না। 3টে 3:30 পর থেকেই সূর্য ডোবার আগে পুজোটা হবে, তারপর সূর্য উদয়ের আগে যে পুজোটা হয়। যাই হোক, প্রচুর জ্যাম হবে এইখানটা, মানে বাবুঘাটের দিকটা, ধর্মতলার দিকটা, আর যে দিক দিয়ে লরি আসবে সব দিকই প্রায় গান বাজনা লরি যাবে। আর ধর্মতলাটা বেশি ভিড় হবে, ধর্মতলা বাবুঘাট এইসব জায়গায় বেশি ভিড় হবে। আর 1 ঘন্টা কাজ করবো, 2:18 বাজে, দেখা যাক তার মধ্যে জ্যাম পাই নাকি। এমনি রাস্তাঘাট আছে ফাঁকা আছে, অসুবিধা হচ্ছে না। আপনি নামিদ, নাবিদ গাড়ির নাম্বার অন্য আছে, গাড়ি এই জন্য আমি জিজ্ঞেস করলাম।
907।
11 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 30 মিনিট। 119, ছোটো ছোটো ভাড়া, 28 টাকা, 30 টাকা। নেক্সট বুকিং র্যাপিডোতে মোল্লাপাড়া টু টালিগঞ্জ। টালিগঞ্জে কোন জায়গায় জানি না, দেখিনি। 120 মিটার পিক আপ আছে, সময় লাগবে 1 মিনিট। এখানেই আছে, কোথায় ফোন করতে হবে।
সরি গো, দেরি হয়ে গেল একটু।
ঠিক আছে, ওটিপিটা
606।
কোথায় যাবে না?
আমার এই চারু মার্কেটের দিকে, মুদিয়ালি ক্লাব।
6.8 কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে 18 মিনিট। 73। হ্যাঁ, কী করবো অনলাইন?
এখন বাজে ঘড়িতে 3:17, এখনো পর্যন্ত কাজ হয়েছে 560 টাকা, আর প্লাস আমার 40 টাকা এক্সট্রা, 600 টাকার মতো কাজ হয়েছে। মানে ক ঘন্টা কাজ করলাম? 3.5 ঘন্টা, আধ ঘন্টা কাজ করবো, দেখি আর 50-100 টাকা হলে হবে, নাহলে বাড়ি। যদি এখান থেকে সোনারপুরে ভাড়া পাই তো ধরে নেবো, দেখা যাক। আজকে সব ছোটো ছোটো ভাড়া পেয়েছি, বেশিরভাগ ছোটো ছোটো ভাড়া, লং ট্রিপ কম পেয়েছি, এর জন্য এই অবস্থা। যদি লং ট্রিপ পেতাম তাহলে পুষিয়ে যেত। দেখো 67 টাকা, 113 টাকা, 45 টাকা, 92 টাকা, 76 টাকা, 56 টাকা, 108 টাকা, বেশিরভাগ ছোটো। যাই হোক, খারাপ ভালো মিলিয়েই চলবে দিনগুলো। এখন আছি আমি চাপাডালি টালিগঞ্জে। তো দেখা যাক বুকিং কখন আসে। পরপর বুকিং পেয়েছি, কিন্তু আমি ছোটো ছোটো বুকিং পেলেও পরপর বুকিং পেয়েছি, এর জন্য ঝাপাঝাপ ধরে বেরিয়ে যেতে পেরেছি। তো এখানে এসে একটা বুকিং বাজলো হাওড়া, আমি ধরিনি, না হাওড়া যাবো না, দেখা যাক এরপরে বুকিং কোথায় আসে। অনেকক্ষণ দাঁড়ানোর পর বুকিং পেলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আজকে টোটাল 4 ঘন্টা কাজ করেছি, ইনকাম হয়েছে 600 টাকা, আর গাড়ি চলেছে 56 কিলোমিটার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল নতুন ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর সাবধানে গাড়ি চালিও। টাটা।